আরে আরে আমার নাতিটা মরে গেল রে আল্লাহ, আরে আরে আমার নাতি। চুপ, তুই কিছু দেখছস?
না না, আমি কিছু দেখি নাই,
দেখস নাই যখন তাহলে খুব ভালো হয়েছে।
কিন্তু আপনি কামটা ভালো করেন নাই, নিজ হাতে নিজের নাতিটারে মাইরা ফালাইলেন। আহারে, কি ফুটফুটে জীবন পোলাটার। আপনারে দাদা হিসেবে কতই না ভালোবাসতো, কতই না ভালো জানতো, আপনারে ছাড়া কিচ্ছু বুঝতো না। আপনিও তো ওর অনেক আদর করতেন, কিন্তু আপনি ওর জানটা নিয়ে নিলেন কেন? কেন এই কোনটা করলেন?
চুপ, আর একটা কথা কবি না। তুই যা যা দেখছস এই কথা আর কেউর কাছে কবি না। যদি কর তাহলে একবারে একবার তোর মেরে হালে।
না না, আমি কারোর কমো না, আমি কিছু দেখি নাই, আমার ছাইড়া দেন।
আচ্ছা ঠিক আছে, যা।
স্যার বিশ্বাস করেন, আমি যা কইলাম সব সত্যি। আমার নিজের চোখের সামনে সে দাদা হয়ে নিজের আপন নাতিরে বালিশ চাপা দিয়ে শেষ কইরা দিছে, তার নাতিরে দুনিয়া থেকে সরাই দিছে। আর আমি এই বিষয়টা দেখে ফেলাইছি, দেখে এখন আমারে হুমকি দিতেছে, আমারে নাকি দুনিয়া থেকে সরাই দিব। আমি বাঁচতে চাই স্যার।
আচ্ছা আপনি টেনশন করেন না, বিষয়টা আমি দেখছি। আচ্ছা ওনার বাড়িটা কোন দিকে আর ওনার নামটা কি?
স্যার এই চিপা গলি দিয়ে গেলে সামনেই বাড়িটাই ওনাদের, তার নাম হয়েছে রহম আলী।
ও আচ্ছা আচ্ছা, অফিসার চলুন।
জি স্যার।
আব্বা কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন?
আর বাবা কইস না, আমার নাতি ভাই আর নাই, দুনিয়া ছাইরা চইলা গেছে।
বাপ, তোর কি হয়েছে বাপ? তুই চোখ খুল, তুই এইভাবে আমারে চাইরা যাইতে পারস না। দাঁড়ান দাঁড়ান বলছি। স্যার আপনারা আমার পোলাটা আজকে দুনিয়া ছাইরা চইলা গেছে, আর এর ভিতরে আপনারা আমার বাপের ধইরা নিয়ে যাইতাছেন কিসের জন্য? আমার বাপ কি অপরাধ করছে? আপনার ছেলে এমনি এমনি এই দুনিয়া থেকে চলে যায়নি, আপনার ছেলেকে জোর করে এই দুনিয়া থেকে সরানো হয়েছে, আর এই কাজটি করেছে আপনার বাবা। স্যার আপনারা এগুলা কি বলতেছেন? আমার বাপ কেন আমার পোলারে মারতে চাইবো? পুলিশ কখনো সাক্ষী প্রমাণ ছাড়া কাউকে অ্যারেস্ট করে না। আব্বা তুমি এই কাজ কেমনে করতে পারলা? তুমি তোমার নাতির এইভাবে দুনিয়া থেকে সরাই ফেললা।
বাবারে, হ্যাঁ আমি খুন করছি, আমারে আমারে তুই মাফ করে this. Officer, হ্যাঁ আমারে অ্যারেস্ট করে নিয়ে যান, তাছাড়া আমি কি করুম? গরিব হয়ে জন্মাইছি, আমার চোখের সামনে আমার নাতিটা মৃত্যুর জন্য ছটফট করছে, আমার আমার এই দেহার সহ্য হয় না, টাকা নাই পয়সা নাই, চিকিৎসা করিবার পারি না। আমার নাতিটা প্রতিনিয়ত আমার চোখের সামনে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, তাই ওর কষ্ট সহ্য করবার না পাইলে ওরে আমি দুনিয়ার থেকে সরাইয়া দিছি। একটা মানুষ প্রতিদিন মরার চেয়ে একবারে মরে যাওয়াই ভালো। অফিসার, আমাকে নিয়ে চলুন।
ঠিক আছে, আপনি যা কিছু বলার আপনি আদালতে গিয়ে বলেন, চলেন।
C C C C C C, আপনার লজ্জা করে না মেয়ের জামাই হইয়া শাশুড়ির গায়ে হাত তুলেন?
না, আমার লজ্জা করে না, আমার শাশুড়িরও তো লজ্জা নাই। হ্যাঁ, ওনার যদি লজ্জাই থাকতো মেয়ের জামাইয়ের বাড়ি দিনের পর দিন পইরা থাকতো নাকি? ছেলে তো গার ধরে বাইর করেই দিছে। হ্যাঁ, আইসা আমারে জ্বালাইবেন।
চুপ করেন।
ছেলের বাড়িতে ঠাঁই পায় নাই দেখা সে মেয়ের বাড়িতে আসছে, আর সে তো আপনার শাশুড়ি মা, অর্থাৎ মাই। একটা মা রে এইভাবে রাস্তায় আইনা টাইনা হিসটা ফালাইতে আপনার একটু বিবেকে বাঁধলো না? কেমন মানুষ আপনি? আপনার ভিতরে কি মনুষ্যত্ব বোধ নাই? হ্যাঁ, আল্লাহ না করুক কোনোদিন যদি তার মতো দিন আপনার সামনে আসে, আপনি কি করবেন?
ওই মায়া, আমারও তো জ্ঞান দিতাইও না, তোমার থেকে আমি কম বুঝি না। আর তোমার যদি এতই দরদ লাগে, যাও না আমার শাশুড়ির নিয়ে তুমি কয়দিন রাইখে দাও। আর দয়া কইরে এই সমস্ত প্রতিবাদী ডায়লগ আমারে না শুনাইয়া তার পোলারে শোনাও, তার পোলারে যাইয়া বুঝাও, কাজে লাগবো। আর আপনারাও কইতাছি, আপনি খাইয়া মরেন না না খাইয়া মরেন, ভবিষ্যতে আমার বাড়ির সীমানা আসবেন না, এই বইলা দিলাম।
চাচি কই যাইতাছেন?
কই আর যামু, এই দুনিয়ায় তো আমার কোনো ঠাঁই নাই। দেখি আল্লাহর কাছে ঠাঁই হয় কিনা।
দাঁড়ান চাচি, আল্লাহ আমাগো সৃষ্টিকর্তা, তার কাছে তো ঠাঁই অবশ্যই হবো মানুষের। যারে আপনি জন্ম দিছেন, দশ মাস দশ দিন পেটে রাখছেন, রক্ত মাংস খাওয়াইছেন, দেখি তার কাছে আপনার ঠাঁই হয় কিনা। আমি তো আপনাদের বাড়ি চিনি না, আপনার বাড়িতে আমার একটু নিয়ে যাবেন?
মাগো, নিয়ে যেতে পারো, কিন্তু আমার মনে হয় না যে ওই জায়গায় যে তোমার কোনো লাভ হইব। কারণ আমার পেটের পোলা তো আমি ভালো করে চিনি, ও বউ ছাড়া কারো কথাই শুনে না, বউর কথাই উঠে আর বহে।
তবুও চাচি একটা বার নিয়ে চলেন, আমারে তো মা কয়ে ডাকছেন, দেখি এই মা আপনার এই দুনিয়ার বুকে কোনো ঠাঁই করতে পারে কিনা। চলেন চাচি।
এই যে এইটাই আমাকে বাড়ি, এই বাড়িতে আমার পোলা আর পোলার বউ থাকে।
বাড়ির ভাব সব দেখা তো মনে হয় ভালোই অবস্থাশালী, আপনার ছেলে ভালোই অর্থপানি কামায়। তো এত বড় বাড়িতে মায়ের এক কোনায়ও ঠাঁই হইল না। কই এই বাড়ির মানুষরূপী অমানুষগুলা কই? কি হইল? আমার কথা কি কারো কান দিয়া যায় না?
এই মেয়ে, ভদ্রভাবে কথা বলো, এটা একটা ভদ্রলোকের বাড়ি।
ও
আর মা, তুমি তুমি আবার এখানে আইছো কেন?
কি হইলো আম্মা, আপনার ছেলের কথার উত্তর দেন না কেন?
বাহ, খুব তো বললেন এটা নাকি ভদ্রলোকের বাড়ি। তো ভদ্রলোকেরা বুঝি মায়ের সাথে গলাবাজি করে কথা বলে?
আমার মায়ের সাথে আমি কি ব্যবহার করব কি ব্যবহার করব না সেই কৈফিয়ত কি আমি তোমারে দেবো? তুমি কে?
ধইরা নেন আমিও আপনাদের মতো একজন অভদ্র মানুষ। আচ্ছা, এই যে আপনার মা আপনাদের বাড়ি থেকে তাড়ায় দিছেন, সে কই যায় উঠলো? তার মেয়ের বাড়িতে উঠলো। তার মেয়ের জামাই তারে অত্যাচার করে আবার রাস্তায় নামায় দিল। এখন কি বলতে পারেন আপনার এই বৃদ্ধ মা কোথায় যাবে, কি খাবে, কার কাছে আশ্রয় নিবে? হুম, আপনারে যখন সে দশ মাস দশ দিন পেটে ধরছিল, হয়তো সে জানতো আমার ছেলে অথবা আমার মেয়ে বড় হইলে আমার দায়িত্ব নিব না, আমার রাস্তায় ফালায় দিব। এত কিছু জানার সত্ত্বেও, অনিশ্চিত ভবিষ্যৎ হওয়ার সত্ত্বেও একজন মা কোনোদিন তার সন্তানরে ফালায় না। হুম, একটা কথা মনে রাখবেন, প্রকৃতি কোনোদিন ঋণ রাখে না। আপনার ঘরে যে ছেলে মেয়ে হব, তারাও একদিন আপনাদের দুইজন রে রাস্তায় ঠেলা দিব। সেদিন সেদিন আপনার মনে পড়ব আপনার এই মায়ের কথা, যে আমার মার সাথে আমি কি ব্যবহার করছিলাম। এত বড় বাড়ি, এত দামি দামি আসবাবপত্রের জায়গা হয় আপনার বাড়িতে, অথচ এই বৃদ্ধ মায়ের জায়গা হয় না। অথচ এই মায়ের কোলে আপনি যখন পেশাব পায়খানা করছেন, সে ওই অবস্থায় ভাতের লোকমাটা মুখে দিয়া খাইছে, আপনারে কিন্তু নিচে রাখে নাই। আর এই যে আপনি, কেমন নারী আপনি! নারীরা তো মায়ের জাত, তার ছেলে না হয় এই ভুল করছে। একটা নারী হইয়া, একটা মায়ের জাত হইয়া আর একটা মারে রাস্তায় বের কইরা দিলেন। সারাদিন কানের কাছে ফুসুর ফুসুর করতে থাকেন মায়ের নামে, যাতে মারে রাস্তায় বের কইরা দেয়। আপনার সন্তান যেদিন আপনারে বের কইরা দিব, সেদিন কেমন লাগবো আপনার? হুম, ধরেন আপনার বাবা মারে যদি আপনার ভাইয়ের বউ রাস্তায় বের কইরা দেয়, তখনই বা কেমন লাগবো? এখন চুপ করে আছেন কেন? উত্তর দেন। জানি উত্তর নাই। এখন ভালোই ভালোই আপনার মারে এই বাড়িতে তুইলা নেন, আর তা না হইলে আমি আপনাদের বিরুদ্ধে আইনের আশ্রয় নিব। আর আপনারা খুব ভালো করে জানেন, আমি যদি আইনের কাছে যাই বলি আপনারা আপনাদের বৃদ্ধ মারে বাড়ি থেকে বের করে দিছেন, তখন আইনের লোক আইসা আপনাদের দুইজনের বাড়ি থেকে বের করে দিয়া সব সম্পত্তির মালিকানা করে দিবে এই বৃদ্ধা মারে।
না বোন, আইনের আশ্রয় নিতে হইব না। বউয়ের কান পড়া শুই না আমি আমার মায়ের বাড়ি থেকে বের করে দিছিলাম। পাপ করছি, মস্ত বড় ভুল করছি। আমি আর এই ভুল কখনো করতে চাই না।
আমিও এখান থেকে আমার শাশুড়িরে আমার নিজের মায়ের মতো দেখবো। আমি তোমার কথা দিতেছি, আমি আর কোনোদিন আমার শাশুড়ির সাথে বাজে ব্যবহার করব না।
কি চাচি, আমি পারলাম তো এই দুনিয়ার বুকে আপনার কোনো ঠাঁই করে দিতে?
পারলা তো আমি মন থেকে দোয়া করি তুমি অনেক বড় হও আর প্রত্যেকটা স্কুল ছাত্রছাত্রী তোমার মতো যেন প্রতিবাদী হয়।
ও তাহলে পরে এখানে এই কাজ চলতিছে তাই না? এই জন্যই তো কই আমার ঘরের চাল ডাল মুড়ি চিরা কই যায়, এম্বা করে পাচার করে দেয় আপনার কাছে, তাই না? এই কি হচ্ছে এইসব? আমার ঘরের জিনিসপত্র তুমি এম্বা করে তোমার বাপের কাছে পাচার করতেছো? তাই তো করছি, তোমার বাপের এমনি করে পেট বাড়তেছে কিসের জন্য? হ্যাঁ, এমনি করে খালি পরে এসে বাঁচবে কেমবা করে?
পরি, তোমার ভয়ের জন্য তো আব্বারে ঠিকঠাক মতো খাওয়ান দাওয়ানি দেওয়া হয় না। তুমি সবসময় রাগারাগি করো, সহ্য করতে পারো না। তাই তুমি দেখে রাগারাগি করবা বইলা আমি লুকায় আব্বারে খাওয়ান দিতেছিলাম, এইটার জন্য তুমি রাগারাগি করতেছো এখন।
কি আমার ভয়ে দিতে পারো না? দেয়া তো বাদও রাখো নাই। তুমি তো তোমার বাপের ঠিকই তিন বেলা লুকায় লুকায় খাবার দিয়ে যাচ্ছ, কিন্তু আমার সংসার চলবে কেমবা করে? হ্যাঁ, দিন গেলে কামাই করো তুমি দুশো টাকা, তার মধ্যে যদি একশো টাকা তুমি তোমার বাপেরই দিয়ে দাও তো আমার সংসার চলবে নাকি দিয়ে? হ্যাঁ, আমি আমার বাপের বাড়ি চলে যাব, এই তার সংসারের মধ্যে আমি থাকবো না। তুমি আর তোমার বাপ মিলে সংসার করো।
তোমার যদি বাপের বাড়ি চলে যেতে হয় তাহলে চলে যাও, আমি তোমার আটকামো না। তুমি আর আমি যদি খাইতে পারি, আমার বাপ কিসের জন্য না খায় থাকবো? আমার বাপেরও খাওয়ানোর অধিকার আছে। আমি যদি এক টাকাও ইনকাম করি সেটার মধ্যে আমার বাপের হক আছে। প্রয়োজন আমি ঢাকায় চলে যাবো, ঢাকায় যে আমি কামাই করে বাড়িতে টাকা পাঠামু, তবু আমার বাপের আমি না খায় থাকবার দিব না।
শোনো, মুখে আমার সাথে ঢাকা ঢাকা বলে দেমাগ না দেখে পারলে ঢাকায় যাও, ঢাকায় যাই ইনকাম করে দেখাই দাও যে তুমি পুরুষ। যাও, এই দুইশো টাকা সংসারে না আমার আর থাকতে মন চায় না, তার মধ্যে যদি আবার চুরি করে তোমার বাপেরও গিলাতে হয় তো ওই সংসারে আমার দরকার নাই। পারলে ঢাকায় চলে যাও তুমি।
হ্যাঁ, আমি ঢাকায় চলে যাইতেছি, তুই আমার বাপটারে দেখে রাখিস।
বাপটারে দেখে রাখবো তাই না? এই যে লাট সাহেবের বাপ, এনে কি করতেছেন আপনি?
বৌমা, ওজু করতেছি, নামাজ পড়বার যাবো,
নামাজ পড়বেন ভালো কথা, এই যে থালা বাসনগুলো লিয়াইছি এইগুলো মাজবেন, তারপরে গিয়া যদি সময় থাকে তো নামাজ পড়েন।
নামাজটা পড়ে আসি, তারপর তোমার এই কামগুলো সব করে দেবো।
এই যে শোনেন, মুখে মুখে তর্ক করা না আমার একদম পছন্দ না। আমি এই থালা বাসনগুলো এনে রেখে যাচ্ছি, দুই মিনিট পর এসে যদি দেখি এটা না মাইজে ফেলা রয়েছেন তো এরপরে আমার থেকে খারাপ কেউ হবি না, কয়ে দিলাম।
কি ব্যাপার, এত বেলা হয়ে গেছে, বৌমা এখনো উঠে নাই। বৌমা, বৌমা, কি হলো? বৌমা তো ঘরেও নাই, কোনো জায়গায় দেখতাছিও না। বৌমা গেল কখন? বৌমা তুমি এনে শুয়ে রয়েছো, কি হয়েছে তোমার? হায় রে, গাও তো সারা শরীর জ্বরে পুড়ে যেতেছে। আমি এখন এখন কি করি?
বাবা, আপনি এখানে?
মারে, তোমার দিয়ে ওই রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে রয়েছ, তোমার বুগালে যায় দিই জ্বরে তোমার গাওটা হেরে পুড়ে যেতেছে। কি করুম, তাড়াতাড়ি ধরাধরি করে আইনা তোমার কপালে এই জলপট্টি দিতেছি।
বাবা, যে আপনারে আমি এত অত্যাচার করছি, এত জ্বালাইছি, আজকে আমার অসুস্থতার দিনে আপনি আমার এইভাবে বাঁচাইলেন। বাবা, আপনি যদি ওই সময় আমার ধইরাই না ঔষধ পানি না খাওয়াইতেন, হয়তোবা আমি তো আর দুনিয়াতে নাও থাকতে পারতাম। বাবা, আমি বুঝতে পারি নাই, আমি না বুঝে এতদিন আপনার সাথে খারাপ ব্যবহার করছি। বাবা, আমার আপনি ক্ষমা করে দেন। তবে বাবা, আপনারে আমি কথা দিতেছি, এখন থেকে আর কোনোদিন আমি আপনার সাথে খারাপ ব্যবহার করব না। আপনারে আমি আমার নিজের বাপের মতো দেখবো।
না রে মা, ওই কথা কেউ না মা, তুমি তুমি আমার সংসারে যত কামি করো মা, আমি কোনোদিন রাগ হবো না মা, তুমি তো আমার মেয়ের মতো মা।
বাবা, আপনি মানুষ না, ফেরেশতা।
এই বাড়ির সেই ভিখারি বেটিটা কই? বাড়িতে নাই নাকি?
ছোট ম্যাডাম, আপনি আবার কেন আইছেন?
কেন আইছি বুঝোস না? হুম, দে এই দলিলে একটা টিপসই দিয়া দে।
আমি আগেও না করছি, অহনও না করতেছি। এই দলিলে আমি টিপসই দিব না, কারণ বড় সাহেব আমারে এই বাড়িটা দিয়ে গেছে আমারে থাকার জন্য।
আচ্ছা, তাই নাকি? আব্বা ভুল করছে, সেই একই ভুল তো আর আমি করতে পারি না, তাই না? তাছাড়া আব্বা এখন বাইচা নাই, উত্তরাধিকার সূত্রে সব সম্পত্তির মালিক আমি। আব্বা ভুল করে এই জমি তোরে দিছে, সেখানে তুই ঘর বাড়ি উঠে রইছস, আমি তো তা হইতে দিব না। এই দলিলে একটা টিপ সই দে, আমি এই জায়গা সম্পত্তি বিক্রি করবো। এই জায়গা সম্পত্তি বিক্রি কইরা আমি একটা ব্যবসা করবো।
আপনি ব্যবসা করবেন না কি করবেন এইটা আমার দেখার বিষয় না। আমার জীবন থাকতে এই দলিল আমি টিপসই দিব না। এই ভিটা মাটি ছাড়া আমার থাকার কোনো জায়গা নাই, আর এই জায়গা যদি আপনি নিয়ে যান তাহলে তো আমার রাস্তায় থাকতে হইব।
সেটাই তো তোর উপযুক্ত জায়গা। একজন ভিখারি হইয়া তুই বাড়ি ঘরে থাকবি, সেইটা কি তোরে মানায়? তোর স্থান তো রাস্তায়। এর জন্য বলতেছি এই দলিলে তাড়াতাড়ি একটা টিপ সই দে আর এই বাড়ি থেকে বাইর হয়ে যা।
আপনি হাজার চেষ্টা করলেও আমার কাছ থেকে আপনি টিপসই নিতে পারবেন না।
আর তোর মতো ভিখারির কাছ থেকে কেমনে টিপ সই নিতে হয় সেইটা আমার খুব ভালো জানা আছে। হাত দে, হাত দে, হাত দে।
ছেড়ে দেন, ছেড়ে দেন আমারে, আমার হাত ছাড়েন, দিব না আমি, ছেড়ে দেন, আমি টিপসই দিব না।
তুই দিবি না তোর ঘাড় দিব। নে, এবার এই বাড়ি থেকে বাইরে হয়ে যা, আমার কাজ শেষ। কি ব্যাপার, আপনি আমার সাথে এমন কেন করতেছেন?
আছে কিছু কারণ আছে বিধায় আপনার আটকাইছি।
কারণ কি সেই কারণ?
আহ, এত তাড়াহুড়া কেন? কারণ তো অবশ্যই একটা আছে। এত সুন্দর একটা মাইয়া এই নির্জন জঙ্গলে একা একা পাওয়া তো সৌভাগ্যের ব্যাপার।
তার মানে তার মানে আপনি আপনি কি করতে চাইতেছেন?
তেমন কিছু না, তোমার একটু আদর দিমু, তোমার একটু ভালোবাসা দিমু, আর তুমি শুধু আমারে একটু সুখ দিবা, সুখ দিবা।
আমার সাইডা দে, আমার সাইডা দে বলতেছি, স্যার কইতেছি আমার।
এই এই বুড়ি, এটা তুই কি করলি?
কি করছিস তুই এখনো বুঝস নাই? তুই আমার বড় সাহেবের মায়ের গায়ে হাত দিছস, তোর তো আরো মারবো না।
হ্যাঁ গেলি কেন? সাহস থাকে এই জায়গা খাড়াই থাক। শয়তান জানি কোনকার। ছোট মেম সাহেব, আপনি এখন বাড়িতে যান, আপনার আর কোনো ডর নাই। যান।
দাঁড়াও চাচি, কেমনে পারলা, কেমনে পারলা আমারে বাঁচাইতে? যে আমি কিনা তোমার কাছ থেকে টিপসই নিয়া বাড়ি থেকে বাইর করে দিছি, তুমি কই যাইবা না যাইবা, কি খাবা না খাবা কিচ্ছু জানো না, সেই তুমি আমার বিপদের সময় ঝাঁপাইয়া পড়লা।
কেন পড়ুম না, বড় সাহেব তো আমার বিপদে ঝাঁপাইয়া পড়ছে, আর সেই বড় সাহেবের মাই আপনি, আপনার বিপদে আমি ঝাঁপাইয়া পড়ুম না। আমার ভিতরে একটা মনুষ্যত্ব আছে।
কিন্তু আমার ভিতরে নাই। আমার ভিতরে যদি মনুষ্যত্ব থাকতোই তাহলে তাহলে তোমার মতো গরিব মানুষে আমার বাবা জায়গা লেখা দিছে, সেই জায়গা আমি কেন কাইরা নিতে চামু? আমি ভুল করছি, আর সেই ভুল আমি শুধরায় নিব। চাচি, আমার বাপে যে বাড়ি তোমারে দিছে, যে জায়গা তোমারে দিছে, সেই জায়গায় তুমিই থাকবা, অন্য কেউ না। এটা আমি তোমারে কথা দিলাম।